নমস্কার আমার সকল দর্শক বন্ধুদের, আমার নতুন একটা ভিডিওতে আবার সকলকে স্বাগত জানাই। আজ শুক্রবার, আজকে আমি বাড়ি এসেছি, মানে আমার বাপের বাড়িতে। তো বাগানের ফুলগুলো দিয়ে ভিডিওটা শুরু করছি। এখন বিকেল সাড়ে চারটে মতো বাজে আর আমি বাগানে ঘুরে ঘুরে ফুল গাছগুলোকে একটু দেখছিলাম। আর আজকে না মিস্ত্রি কাজ করছে বাড়িতে, এই যে ওপরের শেডের যে পাইপটা ওইটাকে ঠিক করার জন্য। তো ওদের অনুমতি নিয়েই আমি ওদের একটু video করেছি। আমি এসেছি, আমার সাথে শ্রীহানু নিচে চলে এসেছে, আর সায়ন আর অয়ন দাদার সঙ্গে সে এই বাগানে মাটি দেওয়া হচ্ছে সেগুলোর ওপরে খেলা করছে। ঘরে আসতেই দেখি বাপি আমার আর মায়ের জন্য একটা করে আইসক্রিম বের করে রেখেছে। এই আইসক্রিমটা কিন্তু বেশ লাগলো, একটু অন্যরকম খেতে, চকলেট ফ্লেভার। দাঁড়ান দেখাচ্ছি। আরও বেশি ভালো লাগলো কেন জানেন? বাপি এটা হাতে করে দিল বলে। সন্ধ্যা হতে মা পুজো দিতে গেছে ঠাকুর ঘরে, আর শ্রীহান গিয়ে তার সাথে বক বক করেই চলেছে। শ্রীহান এসেছে বলে না বাপি এক বোতল ফ্রুটি নিয়ে এসে রেখেছে, কিন্তু তার মন তো সেই ফ্রিজেই পড়ে আছে, তাই তাকে এক গ্লাস ফ্রুটি ঢেলে দিচ্ছিলাম। আমাকে বলছে মাসকাবাড়ির ডালগুলো কোটোয় ঢালতে পারবি? মা জানেই না আমি ও বাড়িতে কত কিছু করি। আমি বলছি মা এটা তো খুব সহজ কাজ, এটা আবার করতে পারবো কিনা জিজ্ঞাসা করতে হয়? মা এরকমই করে, মনে হয় যেন আমি কোনো কাজ করতেই পারি না। যাই হোক, মা না ঘরে পাঁপড় বানিয়েছে, তো সেইগুলোকেই ভেজে দেখছিলাম আর কি কেমন হয়। কিন্তু এত ভালো হয়েছে এটা খেতে আর দেখতে দুটোই অসাধারণ। ছোটোবেলায় না এই পাঁপড়টা আমি মামার বাড়িতে খেতাম, আর ওখানে এটাকে বলতো খোড্ডা। তো অনেক দিন পর আমার আবদারেই মা এই পাঁপড়টা আবার বানিয়েছে। কোনো এক সময় সুযোগ হলে মায়ের সাথে জেনে অবশ্যই রেসিপিটা দেখাবো। আজ সন্ধেবেলা ভাই বাড়ি আসছে, ও দুটোর সময় ক্লাস শেষ হয়, তারপরে বাড়ি আসতে আসতে সাতটা বেজে যায়, তো খাওয়া দাওয়া হয় না। ও সন্ধ্যাবেলা এসে একটু ভাত খেতে পারলেই ভালো হয় আর কি। যে কদিন বাইরে থাকে সে কদিন খাওয়া দাওয়া ভালো মতো হয় না বললেই চলে। তাই মা না সন্ধ্যাবেলা একটু চিকেন বানাচ্ছিল আর একটু ভাত করছিল যাতে ও এসে খেতে পারে। আর আমাদেরও রাতে ওটা রুটির সাথে হয়ে যাবে। আর আমার মা না খুব কম সময়ের মধ্যে খুব সুন্দর রুটি করে, নরম আর ফোলা ফোলা। কালকে বাপি বাজার থেকে একটা ইলিশ মাছ এনেছিল, তো আজকে সেটা মা সর্ষে ইলিশ করছে।
কি খাচ্ছ? ঠিক করে বলো। সকালবেলা কেউ আইসক্রিম খায় বলো? খাই? শ্রীহান, ছাদে কি করছো? আমি করিয়ে দেবো, দাঁড়াও, আমি করাবো। জল খুলো না তো।
ঠান্ডা লেগে যাবে কিন্তু, গায়ে দিও না, আমি জামা খুলে দিই তারপরে। তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
উফ বাবা, ওকে স্নান করানো মানে একটা যুদ্ধ জয় করা। সকালের জলখাবারে আজকে ওকে দুধ রুটি দিয়েছিলাম, তো সেটা মন পছন্দ হয়নি, তাই দুপুরে তার বায়না হচ্ছে ম্যাগি খাবে।
তবে
এই কথাটা যদি আমি এখন না রাখি তাহলে তো সে আজকে অনশন করবেই করবে। তবে জানেন তো, ম্যাগি আমি মাসে একদিনও দিই কিনা সন্দেহ, আর এই মামার বাড়ি আসলে ওর যা মন তাই খেতে থাকে। একেই তো বলে মামার বাড়ি, তাই না? আজকে রান্না হয়েছিল কুচো চিংড়ি আর ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট, আর ছিল শাক ভাজা, উচ্ছে ভাজা, আর এদিকে সেই সর্ষে ইলিশটা। সবার খাওয়া হয়ে গেছে, আমিই বাকি আছি। খাওয়া দাওয়ার পর আমি আর মা একটু ছাদে এসেছি, আর তার কাণ্ড দেখেছেন, একটুও স্থির হয় না, আর এই সাইকেলটাতেই তার প্রাণ আটকে থাকে। আর ছাদে এই শেডটা হওয়ার পর থেকে মন খুলে সাইকেল চালাতে পারে সে। চলুন আপনাদের একটা জিনিস দেখাই। আমি না এই বড়ি টড়ি খেতে একটু ভালোবাসি, তো আমি মাকে বলেছিলাম মুসুরির ডালের বড়ি দিতে। ছোটোবেলায় দিদা দিত, তো সেটা খেতাম, অনেক দিনই খাওয়া হয়নি। তো মা কী করেছে, এইভাবে মুসুরির ডালের বড়ি দিয়েছে। আর এই যে মশারিটা দেখছেন, এটা হচ্ছে শ্রীহানের ছোটোবেলার মশারি। মশারির ওপর দিলে বড়িটা নাকি ভালো গরম হয়। আর এই যে কালকে যে পাঁপড়গুলো ভাজছিলাম সেই পাঁপড়গুলো, এদিকে দেখুন সেও বেরিয়ে চলে এসেছে এই রোদের মধ্যে। আর শ্রীহানকে না এই খোলা ছাদটাতে আমি আসতেই দিই না, কারণ ওই যে সিঁড়িটা আছে উঁচু, ও না ওটা দিয়ে উঠতে চায়। ওটা দিয়ে যদি ওঠে পুরো খোলা, আর আমার ভীষণ ভয় করে, তো এটা সবসময় বন্ধই থাকে। আজকে না ঘোরাঘুরি করতে করতে চারটে বেজে গেছে, তো আমি ভাবলাম বাপি তো চারটের মধ্যে উঠে ফল খাই, তো ফলটা কেটে নিই। ফ্রিজে তরমুজ, পেঁপে আর ফুটি ছিল, সেটাই কাটছিলাম। বাপি এই ফলগুলোই খায়, যেহেতু মিষ্টিটা কম থাকে। আর তরমুজটা তো শ্রীহান ভীষণ ভালোবাসে, আমরাও ভালোবাসি খেতে। তরমুজটা বেশ কয়েকদিন হলো, টেস্টটা একটু কমে গেছে ফ্রিজে থেকে থেকে। আর এই যে পেঁপেটা কাটছিলাম, পেঁপেটা ভীষণ ভালো ছিল, আর ফুটিটা ততটাই তিতো। বাপি খেয়ে নিয়েছে, কিন্তু বললো একদম ভালো না। বাইরে থেকে ফুটিটা কি সুন্দর দেখতে ছিল জানেন তো। আজকে আমি আর মা একটু বেরোবো, সোফাটার একটা কভার বানাবে, তো সেটার জন্য ছিটের প্রয়োজন, একটু মোটা টাইপের, তো সেটাই আনতে যাব আর কি। এতে যেহেতু মিস্ত্রির কাজ চলছে, তার জন্য ধুলোটাও হচ্ছে বেশি, তাই একটু তাড়াহুড়ো করে বানানো আর কি। তবে আজকে না বেরোতে একটু দেরি হবে, কারণ মা গোপালের ভোগ নিবেদন করে তবেই যাবে। আর মাসির গোপুটাও না আমাদের বাড়িতেই রয়েছে। কদিন আগে মাসি আমাদের বাড়িতে এসেছিল, তো তখন গোপাল ঠাকুরকে নিয়ে এসেছিল, তো সেটা আমাদের বাড়িতে রয়েছে, কিছুদিন পর দিয়ে আসা হবে আর কি। আর এখানে ফলগুলো কিছুটা আমি আর বাপি খাবো, আর কিছুটা মা আর শ্রীহানের জন্য রেখে দেবো। শ্রীহান না প্রথমে অবাক হয়ে গেছে দুটো গপুকে দেখে, ও তারপরে বলে কি ওটা কি গোপালের বাচ্চা?
আমরা তো সেই শুনে সবাই হাসছি। আর এই যে তাকে ঘুম থেকে ওঠার পর যদি একটু আদর করি তাহলে তার মুডটা অনেকটা ভালো হয়ে যায়। আজকে ভেবেছি পয়লা বৈশাখের দু একটা কেনাকাটিও করে নেব। শ্রীহান তো আগে থেকেই বাপিকে বলে দিয়েছে সে রেড কালারের জামা নেবে। আর চৈত্র মাসে যেহেতু সেল বসে তো ভীষণ ভিড় হয় রাস্তায়। আর এই যে দেখুন বাপির সাথে সে কত গল্প করছে, কি বিষয়ে জানেন? লঞ্চ, নৌকা, ইঞ্জিন। আর এই লঞ্চ নৌকার ওপরেই না ও সারাদিন পড়ে থাকে, ওটাই তার ভাবনা চিন্তার বিষয়বস্তু। আমাদের নবদ্বীপে ঘাট পারাপারে একমাত্র মাধ্যমই হচ্ছে নৌকা।
আমাদের
আর মায়াপুর যেতে গেলে তো লঞ্চে চাপাই হয়, আর ও না সেটাই ওর জগৎ তৈরি করে ফেলেছে। আর এই যে যাব বলে তাকে রেডি করার সময় আমি একটা জামা বের করে দিয়েছি, সেটা তার পছন্দ না। এই জামাটা তার জেম্মাম কিছুদিন আগে দিয়েছে, তো এটাই সে পরবে। আর আমরা যাওয়া মাত্রই মা বসে গেছে গোপালের জামা কিনতে। কত জামা যে কেনে কি বলবো, আজকেও কিনেছে চার পাঁচটা মতো। মা আর মাসি মিলে না এই গোপালের জামা কিনতেই থাকে। আর এটা কোন দোকান বলুন তো? কৃষ্ণনগরের সেই সুবিখ্যাত সুধীরের ঘুগনি। বছর বছর ধরে এই দোকানের ঘুগনির টেস্ট কোনো পরিবর্তন হয় না। এদিকে দেখুন, বাড়ি এসে এক প্লেট মোমো এনেছি, তো সেই মোমোটা পুরোটা নিয়ে বসে গেছে, আর ওপরের লেয়ারগুলো খুলে খুলে খাচ্ছে, ভিতরের পুরটাকে ফেলে রেখে দিচ্ছে। যাই হোক, ও মোমো খেতে থাক, আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। আমি চেষ্টা করি আমার সারাদিনের ছোট ছোট মুহূর্তগুলো আপনাদের সঙ্গে তুলে ধরার। কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করবেন। আর আসছি আবার একটা নতুন video নিয়ে।